নমস্কার, MN family থেকে আমি মানসী। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ছিল একটি নবান্ন উৎসবের ভিডিও। তো এটা দিদির বাড়িতে হয়েছিল। তা আমি আর ছেলে গিয়েছিলাম দিদির বাড়ি, ওখানে নবান্ন করার জন্য। তা সকাল সকালই যেতে বলেছিল দিদি, কিন্তু এত দূর থেকে যেতে গেলে একটু তো দেরি হয়ে যায়। তো আমি যেতে যেতে দেখলাম দিদির নবান্ন পুজো দেওয়া ওগুলো হয়ে গিয়েছে। আমি গিয়েই বললো খেয়ে নে, খেয়ে দিয়ে একবারে রান্না বসাবি, কারণ রান্নাও আজকের দিনে বেশ অনেকগুলোই হয়, আর একার পক্ষে একটু অসম্ভবই হয়ে যায় সব কিছু করে ওঠা। যার জন্য একটু মানে একজনা থাকলে বেশ ভালো হয়। তো এই যে দিদি সব জোগাড় করে রেখেছিলো আগের দিন, মশলাপাতি সবই বেটে রেখেছিলো। এখানে আমি এবার রান্নাটা বসিয়ে দেবো। তা রান্না বসানোর আগে হয়েছে এক কাণ্ড, কিছুতে গ্যাসের সিলিন্ডারের সাথে গ্যাসটা সেট করা যাচ্ছিল না। তো ওই নিয়ে খানিকক্ষণ সময় গেল। করতে করতে আমি বললাম ঠিক আছে তুই ঠাকুরেরগুলো ওদিকে করে নেগা, কারণ ওদের আজকে হচ্ছে ঠাকুরকে ভাত বাড়ায়, সেই মতো ওরা নিরামিষ করে রান্না করে, তো আলাদাভাবে নিরামিষ করে রান্নাগুলো করছিল, আর আমি এদিকে এই গ্যাসে বাকি রান্নাগুলো সব করছিলাম। তবে রান্না আমরা দুজনা গেলে কী হবে, রান্নাগুলো করেছে মানে এত বেশি 30 জনা খাওয়া যাবে, তা নিজেরাও কালকে বাসি খাবে। ওদের এখানে হচ্ছে আজকে লবণ করবে, করে কালকে বাসি খাবে, তার সাথে আমাদেরকেও খাওয়াবে, আবার বাবার বাড়িতেও পাঠাবে, যাতে বাবার বাড়িতেও সবাই বাসিও খায় আবার টাটকাও খায়। ওরা কেউ আসেনি, তাই যে আমাকে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে সবাইকে দিতে হবে। তো সেই মতো এখানে রান্না হচ্ছিলো। আর মা আজকে করবে ফুলকপি রোস্ট, তা সেই মতো ফুলকপি কাটা হয়েছিলো। তো আমি বললাম ফুলকপিগুলো দে, অনেকটা তেল দিয়েছি, এখানে আমি লাল করে ভেজে দিই, তারপরে তখন তুই ছোটো গ্যাসে রান্নাটা করে নিবি। তো সেই মতো ওখানে আমি ফুলকপিটা ভেজে দিয়েছিলাম। আরও মশলা করার জন্য এখানে মশলাগুলো নিচ্ছিলো, মশলাগুলো ভেজে নিয়ে তারপরে করবে। পনিরগুলোও ভেজে নিল। আর আমার এদিকে সব ভাজাগুলো ভাজা হয়ে গিয়েছে। ভাজার মধ্যে তো অনেক ভাজাই ছিল আজকে, 8-9 রকমেরও বেশি ভাজা ছিল। তা সব ভাজাগুলো ভেজে নিয়ে ওই তেলে আমি বললাম বাঁধাকপিটা বসিয়ে দিই, তারপরে মাছটা করব। দিদি এখানে ভাত বাড়াবে বলে যে রান্নাগুলো সব করেছিল সেইগুলো সবই হয়ে গিয়েছে। এখানেও ছিল 7-8 রকমের ভাজা। এদের নাকি এই ভাজার মধ্যে উচ্ছে ভাজাটা দিতেই হবে, তা সেই মতোই করেছে। ডাল, পায়েস, শাক সবই করেছিল। ও এখানে বললো আমি বাস্তুকে বাড়িয়ে দিই, তো সেই মতোই ওইখানে নিয়ে সব গুছিয়ে দিচ্ছিলো, ঠাকুরের সামনেই দেয়, দিয়ে তারপরে তখন ও খাবে, কারণ ও সকাল থেকে কিছু খায়নি, না খেয়ে এগুলো করতে হয়, নিরামিষ করে সব রান্না করে ঠাকুরকে দিয়ে তারপর খায়।
প্রদীপটা নিয়ে যাই। আমাদের কোটোটাতে লবণ ভরে দিচ্ছি, নাহলে হবে না।
হবে না?
ওগুলো পড়ে যাবে, এটা পড়বে না।
লম্বা কোটা একটা ইঞ্চি না?
ছোট তো।
ডাল ভরে নিয়ে যাবো এটা।
ও, এটা কাকে দিচ্ছিস?
তোকে।
তা আমাকে প্লাস্টিকের দুটো কোটোতে দিয়ে দে না, মাদেরকে দিয়ে দে এটা।
মাদের কোটা আছে।
ও, তোর কোটাতে দে না, প্লাস্টিকের দুটো কোটোতে দিয়ে দে। একটা মেজে কোটাতে দিয়ে দে, একটা নিপু খাবে। চলুন, এইদিকে মাম ছোটো গ্যাসে ফুলকপি পনিরের রোস্টটা রান্না করছিল, আর আমি বললাম মাছের ঝোলের জন্য একটু পোস্ত বেটে দে। বাটতে বসে আবার মিক্সির ব্লেডটাও ভেঙে গেল। তা যাক, এদিকে তা করতে করতে আমার বাঁধাকপিটাও হয়ে গিয়েছে, কারণ অনেকটা বাঁধাকপি তো হতেও সময় লাগে। ওগুলো করতে করতে বাঁধাকপিটাও এদিকে হয়ে গিয়েছে। চলুন বাঁধাকপিটা নামিয়ে নিয়ে মাছের মাথা দিয়ে যে মুগের ডালটা হয়েছিল সেটাও হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নিয়ে মাছটা ভাজতে বসাবো। মাছটা আগে ভাজিনি, কারণ ওই সব সবজি ভাজার পর না ওই তেলটা কালো হয়ে যায়, ওতে মাছ ভাজলে রঙটা কালো হয় বলে আমি বললাম এইগুলো করে নিয়ে তারপরে তখন শেষে মাছ ভেজে একবারে মাছের ঝোল বসাবো। তাই যে পোস্ত দই দিয়েই মাছটা হবে, তা মাছগুলো ভাজতেও সময় লাগবে, অনেকটাই মাছ আছে। তাহলে মাছগুলোকে আস্তে আস্তে ভাজি, তারপরে তখন ওই ঝোলটা করব। আর দিদিকে বললাম তুইও ওদিকে খেয়ে নে, ওরও খেতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। খেয়ে দিয়ে এবার দুই বোনে গল্প করছিলাম আর রান্না করছিলাম। এই রান্না বান্না করা হয়ে গেলে তখন আবার একটু বেরাবো, কারণ আজকে ওদের পাড়ায় সবটাই হচ্ছে মানে লবণ করেছে গোটা পাড়া। তা সবাই বলে যাওয়ার জন্য, কিন্তু এক বাড়িতে খেয়ে তো আর খাওয়া যায় না, তাই একটু ঘুরে বেড়ায়। তো সেই মতো এই যে দই দিয়ে এবার মাছের ঝোলটা বসিয়ে দেবো। আর দিদি বললো আমি বাকি কাজগুলো করে নিই, কারণ লবণের দিনও তো অনেক কাজ থাকে।
ও কালো মিষ্টি ভালোবাসে নাকি?
আমাদের ঘরে কালো মিষ্টি আছে, খাবি? আমার ঘরে আছে।
কিছু খাইনি, শুধু কালো মিষ্টি।
লবণ খাইনি,
আমি কালো মিষ্টি এনে তো দিব।
ম্যাগি করে খাই ম্যাগি করে খাই দিস.
হোক, ম্যাগি দিই না আজকে, এটা সেটা খাবো দাবো দিইনি।
চলুন বাইরে গল্প করতে করতে এদিকে ঝোলটাও ফুটে গিয়েছে, এবার মাছগুলো সব দিয়ে দিই। খুব একটা ঝোল রাখবো না বেশি, কারণ ডাল করেছি।
যাও।
ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, নারকেল ভাজা, উচ্ছে ভাজা, মূলো ভাজা আর পালং শাক, আর এই যে বড়া ভাজা। ও, এটা সকালে ঘুগনি করেছিল, ঘুগনি কেউ সেভাবে খায়নি। আর এটা হচ্ছে বাঁধাকপি বড়া ভাজা দিয়ে। এই যে বেগুনি ভাজছে দিদি। এটা আছে ফুলকপি পনিরের রোস্ট। আর এটা কি আছে? এটা আছে মাছের মাথা দিয়ে ডাল।
আস্তে। আর এই যে মাছের কালিয়া, কাতলা মাছের কালিয়া, আর এখানে আছে পায়েস, আর চাটনিও আছে। এটা আছে চাটনি, এই যে চাটনি, টমেটোর চাটনি। ভাতগুলো বাড়ি গেল, চলো খেতে দেবো ওখানে। এটাই ছিল আমাদের দুপুরের আজকের মেনু নবান্ন উপলক্ষে। চলুন এবার সব খেতে বসে পড়ি, খাওয়া দাওয়া করে নিই, আমরা আবার বাড়ি আসবো। আর সব জোগাড় করা ছিল দিদির, আর সবাই দুজনে মিলেই করলাম বলে রান্নাগুলোও খুব তাড়াতাড়ি হয়ে গেল, নাহলে রান্না করতেও বেশ অনেকটা দেরি হয়। আর কত না জানি খাবো, দেখেন কত খাবার থেকে গিয়েছে। এবার এগুলো সব টিফিন কোটোয় ভরতে হবে এখন, যেহেতু মাদের বাড়ি থেকে কেউ আসেনি আর আমার বাড়ি মায়ের বাড়ির পাশেই, তা দিদি বৌদিকে বলে দিয়েছে তুমি রাতে কোনো খাবার করবে না, আমি সব পাঠিয়ে দেবো। তো সেই মতো এখানে হচ্ছে, আমিও নিয়ে যাব, আর মিসদিরাও একটু লবণ খেতে ভালোবাসে, ওদেরকেও নিয়ে গিয়ে দিব। তো সেই মতো এই যে খাওয়া দাওয়া করে এখানে সব একটু শুয়ে পড়েছিলাম। এবার বাড়ি যাব, তার আগেই দিদিকে বললাম একটু চা কর, সব চা খা, খেয়ে বাড়ি যাব। তো এখানে সব চা খেয়ে গল্প করছিলাম।
গাইজ, আমি চামচ দিয়ে কফি খাচ্ছি।
গাইস, আমার ঠান্ডা লেগেছে।
একদিন লবণের জোগাড় করে ঠান্ডা লেগে গেছে।
না না, তার আগে থেকেই লেগেছে।
এই দেখুন কতগুলো ব্যাগ করেছে বলুন তো, এবার নিয়ে যাওয়াই তো অসম্ভব। বললেও শুনবে না কিছুতেই যে অত খাবার করিস না, অত খাবার নিয়ে যাওয়া হয় না। এগুলো আজকে রাতে গিয়ে তো আমাদের আর কেউ সেভাবে খাবে না, মেয়ে আসেনি, শুধু মেয়েই একটু খাবে, আর বাকি খাবার সব কালকে খেতে হবে। তাহলে ভিডিওটি আজ এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দিয়েন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।